কেউ কথা রাখেনি ৩৩ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বুষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভু কমাবস্যা চলে গেল কিন্তু সেই বস্তুমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মাঝি মাছি আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের দিন দেখাতে নিয়ে যাবো সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রাম খেলা করে আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাঁদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেজ দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রাস উৎস অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা রমণীরা কত রকম আমদে এসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাঁদছে বলেছিলেন দেখিস আমরা বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছু নেই লজেজ সেই লাঠি রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা তবু কথা রাখেনি না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না